গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগত এবং অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, শনিবার এখন বাজে সকাল এগারোটা, এগারোটা পনেরো বাজে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এখন দেখো আয়ুষ্মান তো আজকে নেই, আজকে আয়ুষ্মান গেছে, ওর কালকেই গেছে, তোমরা দেখেছো দিদার বাড়ি গেছে। তো আজকে আমি একটু লেট লেট ঘুম থেকে উঠেছি, কারণ মেন কি থাকে বাচ্চাকে উঠানো, তার পড়তে বসানো, তাকে খেতে দেওয়া, এগুলোই তো থাকে। তো আজকে একটু লেটে আমার কাজ স্টার্ট হয়েছে। আমি আজকে চাও সকালবেলা বানাইনি, আশিস নিজের চা নিজে বানিয়ে খেয়েছে। তো এখন আমি চা খাবো। আমি সকাল থেকে চা খাইনি, উঠেছি আমি অনেকক্ষণ, কিন্তু উঠে এমনি টুকটাক কথাবার্তা বলছি যে কিভাবে কাজ এগোবে। আর আজকের ওয়েদার মানে বৃষ্টি হচ্ছে বাইরে, ঠান্ডাও পড়েছে, আর আমি দেখো সোয়েটার পরেছি দেখে তোমরা ওই জন্যই বুঝতে পারছো যে আমি বের করে সবে সোয়েটার পরেছি। আমার সবার আমি বের করে কেচে ধুয়ে রেখেছি, কিন্তু আমার যেগুলো শীতের পোশাক সেগুলো না বের বের করেছি না আমার কাচা হয়েছে। তো এটাই একটা ছিল বাইরে, সেটা আমি পরলাম ঠান্ডা ঠান্ডা লাগছে বলে, কারণ বৃষ্টিও হচ্ছে, সাথে ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে। আর ভাবো শীতকালে যদি এরকম ওয়েদার হয় তাহলে মানে কীরকম হয়। তো কি আছে, যেরকম প্রকৃতি আমাদের রাখবে আমাদের সেরকমভাবে চলতে হবে। আর কালকের আমি যে বাইরের খাবার দাবার খেয়েছি না, বাইরের রুটি খেলেই আমার অ্যাসিডিটি হয়, এখানটা না ব্যথা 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 করে, মানে এই শক্ত হাড়টায় না পেন হয়, বাইরের রুটি খেলেই আমি দেখছি এটা হয়। তো ওটাকে আমায় ছাড়তে হবে। সবসময় ভালো লাগে বলো, রোজ রোজ ইচ্ছা করে না যে রুটি করি, মনে হয় এক একটা দিন অন্তত বাইরে থেকে আনি, খেলেই দেখছি এখন আমার এই অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, হজম হয় না, মনে হয় আটা ফাটাগুলো ভালো হয় না নাকি কি জানি, বুঝতে পারলাম না। তো সেই জন্য সকাল থেকে দুধ চা খাইনি, আর শরীরটাও ভালো লাগছিল না, ভাবলাম একটু এডিটিংয়ের কাজগুলো সারি। তো এডিটিংয়ের কাজই করছিলাম, বসে থাকি না আমি কোনো সময়, এডিটিংয়ের কাজ সারলাম, কিছুটা করেছি, কিছুটা আবার পরে করতে হবে। আর এখন ভাবছি আমি কি করব, আশিস বেরিয়ে গেছে কাজে, রান্না করতে তো হবে, তার উপর ঘরদোরও এখন পরিষ্কার করিনি আমি এখনও, সেগুলোও করবো। তো চলো আগে একটু চা বানিয়ে খাই, চা বানিয়ে খেয়ে তারপর আবার আমি ভিডিওটা কন্টিনিউ করি।
আর ওয়েদার দেখো এই সময় জাস্ট খারাপ হওয়া শুরু হয়েছে, মানে আগের দিন থেকে তো মেঘলা করলো, আর বৃষ্টি হয়েছে এই শুরু হয়েছে সবে। এখন যে দিন ধরে কি চলবে সে তো আর বলার অপেক্ষা রাখে না।
এই অফিস টাইমটা খুব জ্যাম হয়, আর ঘরে বিস্কিট নেই, মানে কি বলবো, আমার এরকম সিচুয়েশন কোনোদিন হয়নি। বলছি না মানে শিফট, এই যে এই ঘর থেকে ওই ঘর যাবো তো কি হয়েছে, মানে জিনিস তো আমার ঘর থেকে বেরোনো মানে বুঝতে পারছো তো কতটা হ্যাপা, মানে সেটা আবার ঠিক করে অর্গানাইজ করা, এটা যে কতটা হেডেক। সবাই হয়তো ভাববে যে এই তো এইটুকু থেকে এইটুকু যাবে, কিন্তু এটা যে কতটা হেডেক চলছে আমার মাথার মধ্যে, কারণ সবগুলো বের তো আমায় আলমারি করতে হবে, অত বড় আলমারি, সেগুলো বের করা, শোকেস বের করা, খাট ফাঁকা করা, মানে মাথার মধ্যে কাজ করছে না। তার উপর যদি সবকিছু রেডি থাকতো গিয়ে এক এক করে সেট করে দিতাম, আলাদা ব্যাপার। সবকিছু তৈরি করা হচ্ছে, সেগুলো আবার ক্লিন হবে, ঘরে পুজো দেবো, অনেক কিছু আছে, অনেক মাথার মধ্যে এখন চলছে সবকিছু। হয়ে যাবে, এই টাইমটাও পেরিয়ে যাবে, এই টাইমটা তো আর থাকবে না, টাইমটা ঠিকই পেরিয়ে যাবে। আর তোমরা বলছো তোমার এই কিচেনটা মিস করবো, হুম মিস তো করবো, আমিও করবো। তবে কি এইরকম কিচেন আমাকে একজন বলে যে যেহেতু ওইদিকেরও সেম বারান্দা আছে যেখানে আমি থাকছি, বাইরের দিকটাই সেম বারান্দা আছে, অনেকে বলছো কিচেন করে নাও, অসম্ভব ব্যাপার। আমি আর এই যে এই ছোট্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে কাজ করা আমি আর পারবো না গো, আমার অনেক অনেক কষ্ট হয়েছে আমার। এটা হচ্ছে আহামরি কিছু বড় হবে তা নয়, তবে আমি যে ওপর দিকে অতখানি জায়গা পাবো, সব কিছু সিস্টেমেটিক, আমি মাইক্রোওভেনটা রাখতে পারবো, যে জানলা নেই সেটাও কোনো অসুবিধা হবে না, কারণ আমার যে দিকটা দরজা সেদিকটার উল্টো দিকে যে আমার পুরো খোলামেলা, ওখানে কোনো অসুবিধা হবে না। তারপর এক্সস্টেড ফ্যান আপাতত লাগাবো, যদি চিমনি নাও লাগাই এক্সস্টেড ফ্যানটা তো লাগিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিনের ব্লগ শেয়ার করবো আজকে কী কী করবো। এখনও পর্যন্ত কোনো প্ল্যান নেই, অনেক রকম মাথার মধ্যে চিন্তা ঘুরছে। একবার ভাবছি মায়ের কাছে যাব, একবার ভাবছি সব কিছু কিনে কিনে তারপরেই যাবো। দেখা যাক কী হয়, বিকেলবেলা অন্যরকম প্ল্যানিং হয়ে যায়, পুরো সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো চলো দেখতে থাকো।
ঠান্ডায় আজকে একটু সকালবেলা আদা দিয়ে লিকার চা খেতে ইচ্ছা হলো। এমনিতেও ঘুম থেকে দেরি করে উঠেছি আর বললাম একটু অ্যাসিডিটির সমস্যা হয়েছে, তাই জন্যই আদা দেওয়া লিকার চা খেলাম। আর যা প্ল্যান করি ঠিক তার উল্টো হয়। তার কিছুক্ষণ পরেই আমি ফোন করলাম মাকে যে আমি দুপুরবেলা মায়ের কাছে যাব, কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হলো, আমি দোকানেও যেতে পারলাম না। দেখো আমার মুখ দেখেই বুঝতে পারবে আমি ভীষণ টেনশনের মধ্যে রয়েছি, কারণ মা আমাকে বলেনি সকাল থেকে যে আয়ুষ্মানের শরীরটা খারাপ। আমি সকালে ফোন করেছিলাম, কিন্তু পরে যখন মা শুনলো যে আমি আসছি তখন আমাকে বললো যে এরকম বাবুর শরীরটা খারাপ হয়েছে, মানে গ্যাস হয়েছে এবং খুব রাত্রিবেলাও ঘুমোতে পারিনি, একদমই সারা রাত ঘুমোতে পারিনি। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে আর কোনো কিছু চিন্তা করিনি, ওষুধ নিয়ে সোজা একদম রিক্সা নিয়ে চলে গেছি।
এই যে আমি এলাম, আমি আর যাইনি, আশিস গেছে। টাইলস কালকে যেগুলো আমরা দেখলাম ওর মধ্যে থেকে কিচেনের আমার যে টাইলসটা পছন্দ করেছিলাম, আমার মনে একটু খুঁতখুতানি ছিল, তার কারণ আমার না অফ হোয়াইটটা ঠিক পছন্দ হচ্ছে না। আমি চেয়েছিলাম একটু হোয়াইটের ওপর ডিজাইন থাকলো কিচেনে, যেরকম ধরো কফির যে এখন যে ডিজাইনগুলো বেরিয়েছে সেগুলোকমই ছিল, কিন্তু আমার ঠিক কিচেনেরটা পছন্দ হচ্ছিল না। বাকি যেগুলো বারান্দায় বসবে বা যেগুলো ধরো ওই আমি যেটা একদম কিনে নিয়ে এলাম, যেটা বেসিনের সামনে লাগাবো, সেইগুলো তো নিয়ে চলে এসেছি, কিন্তু কিচেনেরটা আজকে আর এক জায়গায় গেছে আশিস, একদম গোডাউন আছে সেখানে, সেটা আনা হবে।
দুটো
আর যেটা কিচেনের আমার স্ল্যাবে যে গ্র্যানাইট বসবে রেড, একদম চেরি রেড কালার, তোমাকে বলছিলাম যে এখন গেছে, আমি আর যেতে পারিনি, আমার যাওয়ার ইচ্ছা ছিল, নিজে থেকে সব সব কিছু হাতে করে কেনার একটা ইয়ে আলাদা, কিন্তু এই যে এর জন্য চলে এসেছি। বাবা এখন কেমন আছো তুমি বলে দাও।
ঠিক আছে।
আমি এসে গ্যাসের ওষুধ টষুধ, গ্যাস হয়ে গেছে। আসলে কি হয়েছে, কালকে ও ডিম ভাজা দিয়ে দুপুরে ভাত খেয়ে এসছে, আবার এখানে এসে ওতে এসে ও সোনার কাছে চাইবে এটা ওটা, আর ও সোনা তো না বানিয়ে দিয়ে পারে না, ও যা চায় সেটাই একদম সঙ্গে সঙ্গে বানিয়ে দেয়। তো এসে আবার এগরোল খেয়েছে, তা ময়দার না আটা দিয়ে। আটাটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ওই যে ডিম ভাজাটা দুটো, আর এমনি সোয়েটার ফোয়েটার পরে থাকছে, এখন শরীর গরম হয়ে যাচ্ছে, তো সেই জন্য শরীরটা গরম হয়ে গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, গ্যাস করতেই
হুম, আমি তো দেখলেই সকাল থেকে, এই সরি না বাবা ঠিক আছে, আমি তো দেখলেই সকাল থেকে তেমন কিছু খাইনি, আর খালি লিকার চা খেলাম।
লেভেল মানে কি? লেভেল মানে অনেক রকমের লেভেল থাকে।
তারপরে ভেবেছিলাম ব্রেকফাস্ট বানাবো, এখন বাজে কটা জানো, একটা। এখন আমি এটা খাচ্ছি, কারণ সকাল থেকে তেমন কিছুই খাইনি।
তুই এখানে খাবি, তুই সিরিয়াস না।
মাকে বললাম করো না, একেবারে ভাত খেয়ে নেবো।
এখন একদম লাঞ্চ টাইমে চলে এসেছি। আর আয়ুষ্মানের তো বললামই তোমাদের শরীরটা ভালো না, খাওয়া দাওয়ায় আজকে ওর একদমই মন ছিল না, কিছুই খেতে চাইছিল না। তাও এসে যখন আমি ওকে ওষুধ খাওয়ালাম তারপর থেকে শরীরটা কিছুটা আস্তে আস্তে ঠিক হলো। তো সেই জন্য একদমই ওই পাতলা করে আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল যেরকমভাবে মানে খাওয়া হয় আর কি শরীর খারাপ হলে বা পেটের গণ্ডগোল হলে, তো সেরকমই পাতলা করে ঝোল দিয়ে মাছের ঝোল দিয়ে ওকে খাওয়ানো হলো। তাও একদমই অল্প খেয়েছে, মন মেজাজও আমার ভালো ছিল না, ওই জন্য তেমন বেশি কিছু আর এই সময় শ্যুটও করিনি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে নেক্সট ডে হয়ে গেছে। কালকে আর ডেলি যে ভিডিও সেটা কন্টিনিউ করিনি, অন্য একটা ভিডিও যাবে আজকে, মানে তোমরা দেখে নিয়েছো এতক্ষণে সেই ভিডিওটা। কি বাজে ওয়েদার আজকে, মনে হয় কিছু একটা ঝড় আসার কথা আছে, আমি এতক্ষণ অতটা খেয়ালও রাখি না, মানে খেয়াল করা হয়নি আর কি, মানে ওয়েদার খারাপের আগে থেকেই আছে আর কি রিপোর্ট, যে ওয়েদার খারাপ থাকবে, বৃষ্টি টিষ্টি হবে। আর এই যে দিদি বসে বসে মোবাইল ঘাঁটছে, একবার তাকা।
Good morning. আমি আর দিদি আর বাবু এই ঘরে শুই রাতে। তো শুলে যা হয়, ঘুমাতে ঘুমাতে অনেক অনেক দেরি হয়ে যায়, উঠতেও দেরি হয়। আর আয়ুষ্মানের তো কালকে শরীরটা খারাপ ছিল, তোমরা দেখলে আমি চলে এলাম, এসে ওষুধ টষুধ যা এনেছিলাম খাওয়ালাম, তো তারপরে ঠিক হয়ে গেছে, তারপরে আর কোনো অসুবিধা হবে না। কেন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এত উল্টোপাল্টা খেয়েছে, চিকেন পকোড়া মানে কি বলবো এত খেতে ভালোবাসে, আমিও আর বাধা দিই না, কারণ বিয়ে বাড়ি তো আর কালে ভদ্রে পায় এখন। তারপরে স্টার্টারে যে খাবারগুলো থাকে সেগুলো সচরাচর বাড়িতে বানানো হলেও মানে অত টেস্টিও হয় না আর অত হিউজও বানানো হয় না, তো খায়। আর এইটুকু তো বাচ্চাদের হবেই, তাই না? তো এমনি অনেক কিছুই এখন ওদের খেলা নেই, বাইরে খেলা নেই, কিছু নেই, তো কি হবে যে ফিউচারটা আমি তাই ভাবছি। তো সেই নিয়েই আর কি কালকে আর কোনো ভিডিও করিনি। এমনি বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তার উপরে আজকে নাকি খুব ঝড় বৃষ্টি হবে, আমি কালকে যাবো কি যাবো না এই নিয়ে নানান ধরনের চিন্তা করছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। কিন্তু কালকের ভিডিওর সঙ্গে তো আজকের ভিডিওটা পুরো কন্টিনিউ হবে, মানে ভিডিওটা বেশ বড় হবে, ভিডিওটা দেখতে থাকো। এখন যাবো ওপরে, দুধ এসে গেছে, দুধটা নিয়ে ওপরে যাবো, গিয়ে তারপর চা করবো। চলো চা খেয়ে আসি। দুধের প্যাকেটও তো এসছে, ওটা ফ্রিজে রেখে এসছো?
আমি দিয়ে এসছি ওটা মাসির হাতে।
কি তরকারি গো? বেগুন ভর্তা।
বেগুন পাউরুটি খাবে? বেগুন ভর্তা ফর্তা আমি খাই না।
ও ভালো জিনিস খায় না। এই পড়ছিস, ভালো করে পড়।
পাউরুটি কই?
হ্যাঁ চা আমি করবো, দাঁড়া।
कर पाते हैं, कुछ काम हम नहीं कर पाते हैं।
কন?
मैं মামা তুমি আমার মহারাজ খায় না রে বেগুন ভর্তা?
হ্যাঁ না বেগুন ভর্তা খায় না, তার জন্য না মা, বেগুনের ভর্তা ওর অ্যালার্জি হবে।
কেন? আমি তো লঙ্কা দিইনি ওর জন্য।
এই যে এখন আমাদের
বাবা কত সুন্দর বেগুন ভর্তা করছে।
জল খাবার হচ্ছে বেগুন ভর্তা অ্যান্ড গরমা গরম রুটি।
রুটি আবার ঘি ভাজা রুটিও আছে।
আমার ফেভারিট হচ্ছে বেগুন ভর্তা। আগে চা খাই নাকি? চলো আগে চা খাবো না, আমি আগে রুটি, হ্যাঁ আগে তার বসিয়ে দিই চাটা।
আগে খেয়ে নে, ওই জন্য আমি রুটিটা বানিয়েছি।
চাটা বসিয়ে দিই, কারণ আমার না চা বানাতে সময় লাগে। আমার মা বলে যে তো আমার নাকি চা বানাতে বানাতে মানুষের চায়ের টেস্টটাই চলে যাবে, কিন্তু তোমরা দেখেছো আমার চায়ের কালার কেমন হয়,
আর আমি এ বাড়িতে এলে সবসময় কেন চা বানাই, আমার হাতে চা খেতে সবাই খুব ভালোবাসে। এক তো আমি দুধ জল সবই পরিমাণে একটু বেশি দিই, তোমাদের বলেওছি আগে আমি এক কাপ জল দিলে এক কাপ দুধ দিই। আর এখানে সবে সবে জাস্ট সব কিছু দিয়েছি, একটা এলাচ থেতো করে দিই, চিনিটাও পরিমাণ মতন দিই, চা পাতাটাও একটু বেশি পরিমাণে দিই। দিয়ে এবার আমি ওটাকে বেশ আস্তে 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 ফুটতে দিই। এবারে ধরো আমি যদি এক কাপ চা করি তো পরিমাণটা একটু বেশি বেশি দিই, যাতে এক কাপের মতন ফোটানোর পর, অনেকক্ষণ ফোটানোর পরেও যাতে এক কাপের মতন থাকে এবং জিনিসটা বেশ ঘন সুস্বাদু হয়। সেই জন্য আমার চাটা হতে একটু সময় লাগে। তোমরা অনেকেই আমার চা দেখে চায়ের রেসিপি চাও, সেই জন্যই তোমাদেরকে বলা যে পরিমাণ মতন সব কিছু দেওয়ার পর বেশ কিছুক্ষণ বসিয়ে দিতে বসিয়ে রাখতে হবে। আর চাটাই ফুটতে ফুটতে খুব ভালো টেস্ট হয়। তবে বলে যে চা বেশি নাকি ফোটাতে নেই, তাহলে তার যে গুণ সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু চা খেয়ে তো আমার তো মনে হয় না আমার কোনো চায়ের গুণ কাজে লাগে বলে, মানে আমি যে ধরনের চা খাই সেটার কোনো গুণ আমার শরীরে লাগে না। আর এখন বিছানাটা এসে নিচের বিছানাটা ঠিকঠাক করে ফেললাম।
আমাদের স্নান হয়ে গেল। আমি আজকে আয়ুষ্মানকে স্নান করাইনি। কি ওয়েদার অবস্থা, মানে বলার মতন না। মানে ডিসেম্বর মাসের যদি কি আজকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে যদি এরকম ওয়েদার হয় তাহলে কি হারে ঠান্ডা হতে পারে ভাবো। দেখো আমি ওয়েদারটা, কি রে জ্বর জ্বর এসছে নাকি?
এই হচ্ছে আজকে দুপুরের মেনুতে ছিল মেথি শাক ভাজা, বেগুন দিয়ে ফুলকপি, আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, ডাল, বেগুন ভাজা, আলু ভাতে মাখা। তো একদম হেলদি লাঞ্চ যাকে বলে।
গুড ইভিনিং, এখন একদম ইভিনিংয়ে চলে এসেছি, কারণ সেরকম কিছুই আমার শেয়ার করবার মতন ইয়ে নেই।
চা খাওয়া
তা না, চা করছি তো। এটা হচ্ছে আমার দিদির ছেলের ভয়েস, হ্যাঁ ওকে দেখানো যায় না। আর
দেখানো যায় না মানে কি বলতে
তো রেগে যাচ্ছে তুই
দেখানো যায় না।
তো। ও আমার ও আমার নেফিউ কম, আমার ভাই বেশি। ওই জন্য তোমরা এর আগে বলেছিলে না, একজন আমার কমেন্ট করেছিল তুমি তো মাসি হও, তোমাকে তুই তুই করে বলে কেন? তার কারণ হচ্ছে ওর আর আমার এজ ডিফারেন্সটা অনেকটা ওই ভাই বোনের মতনই, ঠিক আছে? তো সেই জন্য ছোটা থেকে ওকে আমি ভাই বলেই ডাকতাম, মানে ভাই হিসেবে দেখতাম। আর ওর একটা দিদি দিদি ব্যাপারই ছিল, মানে খুব একটা সেই মাসি মাসি ব্যাপারটা কোনোদিনই নেই। তো আমাকে নাম ধরেই ডাকে আর তুই তুই করেই ডাকে, কিন্তু ও ভীষণ রাগী।
দেখানো যায় না ওকে ক্যামেরায়। তো চলো চা করি এখন। আর এইখানে এসে আমার একটা তো ডিউটি থাকে, সেটা হচ্ছে চা করা আর পুজো করতেও ভালোবাসি, কিন্তু আজকে দিদি পুজো করে নিয়েছিল তাড়াতাড়ি করে, স্নান টান সেরে তাড়াতাড়ি পুজো করে নিয়েছে, আমি আজকে ওই জন্য পুজো করিনি। আর টুকটাক কাজকর্ম বলতে যা ওয়েদার, আয়ুষ্মানকে যে এখানে এলে মানে ওর আর কোনো বাধা নেই তো, সমানে নিচ থেকে ওপর আসছে, ওপর থেকে নিচে যাচ্ছে, কোনো কাউকে মানে না কিছু না। তো সেই জন্য ওকে একটু সাবধানে রাখতে হচ্ছে, ওয়েদার প্রচণ্ড খারাপ। আমিও কোনো গায়ে সে কালকে দেখলে না তাড়াহুড়ো করে চলে এসেছি, গায়ের কিচ্ছু আনিনি। মায়ের চাদরটা এখন গায়ে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে আমার। তো চলো চাটা করে নিই। হ্যাঁ,
এই যে আমার হাতের স্পেশাল চা, অনেকক্ষণ ধরে জিনিসটাকে ফুটিয়েছি, তো ভালো মতন একদম চা রেডি হয়ে গেছে। এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমার বাড়ির সামনে দিয়ে যত গাড়ি ঘোড়া দেখো, এখানে জায়গাটা ততটাই ঠান্ডা জায়গা, মানে গাড়ি তো ছেড়েই দাও, মানে এই ধরনের বৃষ্টি হলে চারিদিক একদম শান্ত নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু আমার বাড়ি থেকে খুব বেশি ভেতরে নয়, একটু ভেতরে, কিন্তু খুব বেশি ভেতরে নয়। ভালো লাগে, এখানে পলিউশনটাও কম, এত ধুলো ময়লা হয় না। আমার বাড়ি ঘরে যেমন প্রচণ্ড ধুলো পড়তে দেখো তো তোমরা, সেটা এখানে হয় না। ফলে এইখানে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, ঘুম থেকে উঠে একটা ঠান্ডা ব্যাপার থাকে, শান্ত ব্যাপার থাকে, যেটা ভালো লাগে। আর আমার বাড়িতে কি সব সময় যেন একটা মনে হচ্ছে ছটপটে ব্যাপার, সব সময় যেন কিছু না কিছু আওয়াজ, কিছু না কিছু <laughs> চলতেই থাকে। তো এইরকম জায়গায় এরকম ওয়েদারে গরম গরম চা হবে, রাতে স্পেশাল কিছু খাবার হবে, তার মজাই আলাদা। আর সাথে তো আমার দিদি, তারপরে রিজু, সবাই মিলে গল্প করি, খুব ভালো এখানে আমার সময়টা কাটে। তবে বেশিক্ষণ তো থাকার উপায় নেই, বাড়ি যেতে হবে, কারণ এখন তো প্রচুর কাজ। কাল থেকে একদম লাগাতার কাজ স্টার্ট হবে, একদম পাঁচ ছ দিনের মধ্যে মোটামুটি আমার কিচেনটা সেট হয়ে যাবে। তো আগামী দিনগুলো তো তোমরা দেখতে পাবে। আর এই এখন আমি সবাইকে চা দিয়ে দিলাম, রিজুটা ঢেকে রেখে দিয়েছি, কারণ ওকে আমি আনতে দিয়েছি চিকেন। রাতে আমি চিকেন বিরিয়ানি করবার জন্য, মানে সবাইকে খাওয়াবো। আর আমি এলে তো তোমরা জানোই আমি এগুলো খাওয়াতে সবাইকে অ্যারেঞ্জ করে ভালোবাসি এগুলো করতে। তো দিদি বানাবে আর আমি এখানে গল্প টল্প করছিলাম চা খেতে খেতে। আয়ুষ্মান তো এখানে এসে এমনিতেও ওর এক্সাম শেষ, দুটো দিন ছুটি চেয়েছে আমার কাছে, শরীরটাও খারাপ বলে অতটা আমি আর ওকে কোনো কাজে প্রেস পড়াশোনায় প্রেশার দিইনি। তো যাই হোক, এখন দেখো আমি চাল টাল সব কিছু আনিয়েছি, বিরিয়ানির চালটা ভিজিয়ে দেবো। যতটা ভিজিয়ে রাখা যাবে ততই ভালো লাগে। তো তোমরা বিরিয়ানির চাল কী ইউজ করো আমাকে জানিও। আমি তো দেবভূমি গোল্ড, যেটা আমার রেগুলার রাইস, যেটা আমরা বাড়িতে খাই, সেটাই কিন্তু আমি বিরিয়ানির চালে ব্যবহার করি, যেটা কিন্তু অসাধারণ হয়। তো আমি সেই চালটাই এখানে ব্যবহার করব, আর তাই জন্য চালটা আমি এখানে ভিজিয়ে দিচ্ছি। আর দেবভূমি গোল্ডের দাম তোমরা জিজ্ঞেস করছিলে, আমি যখন গত তিন মাস আগে কিনেছিলাম পঁচিশ বস্তা, তখন চোদ্দোশো টাকা দাম নিয়েছিল। এখন দাম অনেকটাই বেড়ে গেছে, লাস্ট জিজ্ঞেস করলাম সতেরোশো পঞ্চাশ করে, তো বস্তা পঁচিশ কেজির বস্তা যেটা সেটা। তো আমি তোমাদের বলে দিলাম, আমি জানি না দাম এরপর বাড়বে কি কমবে কি হবে জানা নেই।
তো যাই হোক, এখন এখানে আমি চা যা বাসনপত্র বেরিয়েছিল সেগুলো আগে ধুয়ে নেব। তার আগে চিকেন আনিয়েছি, চিকেনটাও আমাকে ধুতে হবে। যেটুকু বাসনপত্র বেরিয়েছিল সেগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে ফেললাম। আর এখানে ওদের সিঙ্কটা কেমন যেন একটু নিচের দিকে, আমি যেহেতু আমার নতুন কিচেন হবে বলে আমি একটু চিন্তা করছি, সিঙ্কটা নিচের দিকে, ফলে বাসন ধোয়ার সময় ভীষণ জল ছেটে, নাইটিতে ভীষণ জল ছেটে। তো আমি ভাবছি এইটা নিয়ে আমার একটা চিন্তা হয়ে গেল যে মাপটা কিভাবে নেবে না নেবে, এই নিয়ে আবার আমার মাথার মধ্যে একটা চিন্তা কাজ করছে। কারণ আমার কিচেনে যেখানে আমি এখন রান্না করি, বাসন মাজি, এই ধরনের কোনো সমস্যা আমার হয় না। তো হয়তো আমার হাইটটা বেশি বলে হয়তো সেই জন্যও হতে পারে, ঠিক আমি বুঝতে পারলাম না ব্যাপারটা, এটা আমায় গিয়ে বাড়িতে ক্লিয়ার করতে হবে। তো ওই জন্য এই মুহূর্তে আমার সেটা মনে হলো, আর তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করবো না সেটা হয়। আর রাতে আজকে বানানো হবে বিরিয়ানি, তো সেই জন্য দিদির তো শরীরটা খারাপ তোমরা দেখলে, কিন্তু ও কাউকে বানাতে দেবে না, আমি সমস্ত ওকে গুছিয়ে দিলাম। তাও অনেক কষ্টে বলেছি যে আমি গুছিয়ে দিচ্ছি, কেটে কুটে তুই তারপরে বানাস। তাই জন্য দেখলে আমি চিকেন টিকেন ধুয়ে রাখলাম, পেঁয়াজ আদা রসুন সব কিছু ছাড়িয়ে রেখে দেবো, পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দেবো যাতে ওর বানাতে কোনো রকম সমস্যা না হয়। আর মা এদিকে করছে বাবার জন্য খাবার, বাবার যে একটা তরকারি হয় সেটা, রুটি। এই সময় সাতটা মতন বাজে, সাতটা সাড়ে সাতটা বাজেনি, আয়ুষ্মানকেও একটু খেতে দেবো, রুটি করে দেওয়া হবে। তো সেই সমস্ত কাজকর্ম এখন আমরা গল্প টল্প করতে করতে করছি। আর বাইরে চলছে অঝোর ধারায় বৃষ্টি।
তো একটা বুঝতেই পারছো কতটা ভালো লাগে তাই না, কতটা শান্তি মনে হয়, মনে হয় যেন মানে এই টাইমটা থাকুক। তো গান করছি, গান করতে করতে এখানে আমি কাজও করছি, মায়ের সাথে গল্প করছি, রিজুর সাথে গল্প করছি। তো এই সমস্ত করতে করতে আমার আজকের সন্ধেটা খুব সুন্দর কেটে গেল। এবার দেখো আয়ুষ্মানকে আমি রুটি দিয়েছি ছানা দিয়ে। তো তরকারিও কিছু খাবে না, এই সময় তরকারিও হয়ে গেছিলো, কিন্তু তরকারি খাবে না, তরকারি খেতে ওর একদমই ভালো লাগছে না। এমনিতেও মুখেও রুচিটা একটু কমে গেছে, যেহেতু বললাম না গত দুদিন ওর শরীরটা খারাপ ছিল, তাই সেজন্য একটু রুচিটা কমে গেছে। তাই ছানা করে দিলাম, ছানাটা শরীরের পক্ষেও ভালো, আর দুধ খেলে যখন অ্যাসিড হতে পারে তো সেই তার থেকে ছানাটা করে দিলে কিন্তু শরীরের পক্ষে সেটা ভালো, এবং বাইরের সন্দেশ টন্দেশ খাওয়ার থেকে বাড়িতে ছানা করে দেওয়া ভীষণ ভালো। আর তোমরা দেখেও থাকবে আগে আমি ওকে কিন্তু খই দিয়ে ছানা, মুড়ি দিয়ে ছানা এগুলো খাওয়াতাম। তো এখন দিদি সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে।
লেগেছে জোর জবরদস্ত ঠান্ডা, মাস্ক পরে ঘুরছে। আমার তুমি আমাকে ভালোবাসো মা?
সন্তানকে কেনা ভালোবাসে বাবু, নিজের সন্তানকে ভালোবাসে না এরকম মানুষ আছে?
কতটা মা? আর আমার ছেলেকে কতটা ভালোবাসো মা? ভালোবাসো মা আমার ছেলেকে তুমি?
তো আমার জানের কলিজার টুকরা।
আজকে আমার এক সাবস্ক্রাইবার বান্ধবীর ছেলে সার্থক, আয়ুষ্মানেরই একদম বয়সী এবং বন্ধুও, তার আজকে বার্থডে। তো তোমার many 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 happy returns of the day, very happy birthday to you. তোমার দিনটা আজকের খুব শুভ হোক, তুমি জীবনে অনেক বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর এই যে আমাদের বিরিয়ানিও একদম রেডি হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। একদম অন্যরকম একটু অন্যান্য কাজের থেকে একটু অন্যরকম ভিডিও দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর লাইক দিতে কিন্তু তোমরা ভুলে যাও, প্লিজ ভুলো না। আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।